বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এইচএসসি পরীক্ষার্থীরা, তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে পরীক্ষা দিবে, তোমাদের জন্য অলরেডি সকল বিষয়ের সাবজেক্ট রেডি হয়ে গিয়েছে। তোমরা চাইলে যে কোনো মুহূর্তে তোমরা সকল বিষয়ের সাবজেক্টের সাজেশনগুলো নৈর্ব্যক্তিক এবং সৃজনশীল সবগুলো তোমরা নিয়ে নিতে পারবে। আজকে তোমাদের পৌরনীতি ও সুশাসন প্রথম পত্র অংশের সাজেশনটা নিয়ে আলোচনা করব এবং তোমাদের কিভাবে তোমরা পিডিএফ ফাইলগুলো নিয়ে নিতে পারবে খুব সহজে। তোমরা বারবার তোমরা এটাকে প্র্যাকটিস করবে, বারবার তোমরা মুখস্থ করবে এবং আশা করছি আমার সাজেশন থেকে মাত্র দুইশো আড়াইশো এমসিকিউ পড়ে তোমরা এখান থেকে তোমরা তিরিশটা এমসিকিউর মধ্যে কমপক্ষে পঁচিশ, ছাব্বিশ, সাতাশটা এমসিকিউ তোমরা কমন পেয়ে যাবে এবং ক এবং খ যে সৃজনশীলের সেগুলো জ্ঞানমূলক অনুধাবনমূলকগুলো তোমরা কমন পেয়ে যাবে। তো তোমরা যারা এই সাজেশনগুলো দেখতে পাচ্ছ যে কোন কোন সাবজেক্টের সাজেশনগুলো আমার কাছ থেকে তোমরা পেতে পাবে, বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র, তথ্য যোগাযোগ প্রযুক্তি পৌরনীতি প্রথম পত্র, পৌরনীতি দ্বিতীয় পত্র, যুক্তিবিদ্যা প্রথম পত্র, যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্র, অর্থনীতি প্রথম পত্র, অর্থনীতি দ্বিতীয় পত্র, সমাজবিজ্ঞান প্রথম পত্র, সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র এবং সমাজকর্ম প্রথম পত্র, সমাজকর্ম দ্বিতীয় পত্র, ইতিহাস প্রথম পত্র, ইতিহাস দ্বিতীয় পত্র, ইসলামী ইতিহাস প্রথম পত্র এবং ইসলামী ইতিহাস দ্বিতীয় পত্র, ভূগোল প্রথম পত্র, ভূগোল দ্বিতীয় পত্র, কৃষি শিক্ষা প্রথম পত্র, কৃষি শিক্ষা দ্বিতীয় পত্র, ইসলামের ইসলাম শিক্ষা প্রথম পত্র, ইসলাম শিক্ষা দ্বিতীয় পত্র, মনোবিজ্ঞান ও নিতে পারবো, মনোবিজ্ঞান প্রথম পত্র, মনোবিজ্ঞান দ্বিতীয় পত্র এবং গার্হস্থ্য বিজ্ঞান প্রথম পত্র, গার্হস্থ্য বিজ্ঞান দ্বিতীয় পত্র। সবগুলো সাবজেক্ট অলরেডি রেডি আছে। তোমরা যে কোনো মুহূর্তে তোমরা হোয়াটসঅ্যাপে নক করলে তোমরা নিয়ে নিতে পারবে। হোয়াটসঅ্যাপ নাম্বারটা লিখে দিচ্ছি zero one seven five four double seven one zero seven two, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপে মেসেজ করলে সাথে সাথে আমার সাপোর্ট টিম তোমাকে মেসেজে রিপ্লাই দিবে এবং তুমি যেটা জানতে চাও, তুমি যে বিষয়ের সাবজেক্টটা চাও, সবগুলোর সাথে সাথে তোমাকে দিয়ে দেওয়া হবে। এবং অবশ্যই সেজন্য তোমাকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করতে হবে, দেখতে পাচ্ছ এখানে আমি বিস্তারিত লিখে দিয়েছি পিডিএফ ফাইল নিতে হলে তোমাদের যা যা করতে হবে। সবগুলো বিষয় একসাথে নিলে মানে তেরোটি পত্র তোমরা টোটাল তোমাদের পরীক্ষা, এখানে আমি যে সাবজেক্টগুলো দেখালাম তেরোটা পত্রই তোমাদের আছে, গ্রুপ সাবজেক্ট যার যা আলাদা সাবজেক্ট থাকে। তো এভাবে তেরোটা পত্রের জন্য তোমরা মাত্র এক হাজার টাকা সেন্ড মানি করবা। সেন্ড মানি আর হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু আলাদা। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven five four double seven one zero seven two, আর পেমেন্ট যে নাম্বারে করবা সেটা হচ্ছে zero one seven three nine three six five one three zero, zero one seven three nine three six five one three zero. এই নাম্বারে বিকাশ অথবা নগদ, তোমরা যা খুশি তোমরা বিকাশ অথবা নগদ যে কোনো একটা তোমরা পার্সোনাল নাম্বার এটা সেন্ড মানি করবা। সেন্ড মানি করে তারপর, এবং যদি তোমরা আলাদা বিষয় নিতে চাও, প্রতিটি পত্র যদি আলাদা আলাদা করে নিতে চাও তাহলে প্রতিটি পত্রের জন্য একশো টাকা সেন্ড মানি করতে হবে, তাহলে তোমরা নিতে পারবা, প্রতি আলাদা আলাদাও নিতে পারবা। সেক্ষেত্রে তোমাদের তেরোটা পত্রের জন্য তেরোশো টাকা কিন্তু তোমাদের দিতে হবে।
তিনশো টাকা ডিসকাউন্টের জন্য তোমরা একসাথে সকলগুলো সাবজেক্ট জেনে নিয়ে নাও, তাহলে তোমাদের জন্য ভালো হবে। একসাথে সবগুলো নিয়ে তোমরা প্রস্তুতি নেওয়া শুরু করলে, কারণ পরীক্ষার আগ মুহূর্তে মাত্র এক মাস আগেও যদি তোমরা পড়ো তাহলে সেক্ষেত্রেও তোমরা কিন্তু ভালো করতে পারবা। পরীক্ষার যে সময়টুকু বাকি রয়েছে তোমরা কাজে লাগাও এবং এখনই সাজেশনগুলো নিয়ে প্রস্তুতি নেওয়া শুরু করো। এবং আমার সাজেশনের বাইরে ইনশাল্লাহ তোমাদের পড়তে হবে না, এমসিকিউ বিশেষ করে এমসিকিউ গুলো আর আমার সাজেশনের বাইরে পড়তে হবে না। দুইশো আড়াইশো এমসিকিউ পড়লে তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবা, সর্বোচ্চ কমন পাবা এবং তোমরা ক এবং খ গুলো আমার সাজেশনগুলো পড়লেই কমন পাবা ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছ এই zero one seven five four double seven seven two, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বার। তোমরা যে এই যে নাম্বারটা দেখেছি এই নাম্বারতে zero one seven three nine three six five one three zero এই নাম্বারে যখন টাকা পাঠাবা তখন পাঠিয়ে এই যে নাম্বারটা তোমার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে তোমরা টাকা পাঠিয়ে তার প্রমাণ দেখানোর জন্য তোমরা একটা স্ক্রিনশট শেয়ার করবা অথবা তোমার লাস্ট নাম্বার চার ডিজিট তোমরা লিখে দেবা এবং সাথে সাথে কোন বিষয় বা কোন পত্রের বা বিষয়ের সাবজেক্ট প্রয়োজন, সাজেশন প্রয়োজন, পিডিএফ ফাইলগুলো সেই সাবজেক্টের নাম লিখে দিবে মেসেজে। তারপর সর্বোচ্চ পাঁচ মিনিটের মধ্যে হোয়াটসঅ্যাপ চেক করলে তুমি যে হোয়াটসঅ্যাপ থেকে আমাকে মেসেজ করবে সেই হোয়াটসঅ্যাপে তুমি তোমার বিষয় বা পদের পিডিএফ গুলো ফাইলগুলো পেয়ে যাবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এখন তোমাদের সাজেশন নিয়ে আলোচনা করি। তো তোমাদের শর্ট সিলেবাসে পরীক্ষা হচ্ছে এবছরও। প্রথম অধ্যায় রয়েছে তোমাদের সিলেবাসে পৌরনীতি সুশাসন পরিচিতি, দ্বিতীয় অধ্যায় মূল্যবোধ আইন স্বাধীনতা ও সাম্য, পঞ্চম অধ্যায় রয়েছে নাগরিক অধিকার ও কর্তব্য এবং মানবাধিকার, ষষ্ঠ অধ্যায় রয়েছে রাজনৈতিক দল নেতৃত্ব সুশাসন, সপ্তম অধ্যায় রয়েছে সরকার কাঠামো ও সরকারের অঙ্গসমূহ, দশম অধ্যায় রয়েছে দেশপ্রেম ও জাতীয়তা। এই টোটাল তিন তিন ছয়টা চ্যাপ্টার থেকে তোমাদের প্রশ্ন হবে, নৈর্ব্যক্তিক হবে সবগুলোই ছয়টা চ্যাপ্টারই তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা হচ্ছে এবছর। আশা করি তোমরা এই আমার এই সাজেশনটা পড়ে সর্বোচ্চ ভালো করতে পারবা। এবং বিগত প্রায় দুই বছর যাবত আমি সাজেশন দিচ্ছি এইচএসসি, দুই বছরই কিন্তু আমার সাজেশন পড়ে অনেক স্টুডেন্টরা এ প্লাস পেয়েছে, বেশিরভাগ স্টুডেন্টরা এ প্লাস পেয়েছে এবং যারা মোটামুটি একটু পড়েছে তারাও ফোর পয়েন্ট সাড়ে চার পয়েন্টের উপরে পেয়েছে। তো এভাবে তোমরা সর্বোচ্চ ভালো করার জন্য একটু দ্রুত সাজেশন করে নিবা। আমি একটু তোমাদের কয়েকটা এমসিকিউ তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি এই এমসিকিউ গুলো কিভাবে তৈরি করা হয়েছে। এক নম্বরে মানুষ প্রকৃতিগতভাবে সামাজিক ও রাজনৈতিক জীব, উক্তিটি কার? অ্যারিস্টটলের। ল্যাটিন শব্দ সিভিস কার এর অর্থ কি? নাগরিক। সুশাসন প্রতিষ্ঠার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কোনটি? আইনের শাসন প্রতিষ্ঠা করা। সুশাসনের ইংরেজি প্রতিশব্দ কি? Good governance. বিশ্বব্যাংক তার সমীক্ষায় কত সালে সুশাসন প্রথাটি ব্যবহার করেন? উনিশশো উননব্বই সালে। তারপরে সিভিস শব্দের অর্থ কি? পৌরনীতি। রয়েছে সিভিটাস শব্দের অর্থ কি? নগর রাষ্ট্র। পৌরনীতি সুশাসনের মুখ্য আলোচ্য বিষয় কোনটি? নাগরিকের অধিকার কর্তব্য। নাগরিকতার সাথে জড়িত সকল প্রশ্ন সম্পর্কিত শাস্ত্র আলোচনা করে, তাই পৌরনীতি উক্তিটি ই এম হোয়াইটের। কোনটি সুশাসনের বৈশিষ্ট্য? জবাবদিহিতা। মানব সমাজে আদি ও অকৃত্রিম প্রতিষ্ঠান হচ্ছে পরিবার। সিভিস ও সিভিটাস শব্দ দুটি এসেছে ল্যাটিন ভাষার শব্দ থেকে, ল্যাটিন শব্দ থেকে। প্রাচীনকালে ছোট ছোট অঞ্চল নিয়ে কোনটি গড়ে উঠত? নগর রাষ্ট্র।
তারপরে পৌরনীতির আলোচ্য বিষয়বস্তু হচ্ছে এখানে তিনটে সঠিক, ঘ নাম্বার। এখানে পৌরনীতি সুশাসন অধ্যয়নের ফলে নাগরিকদের মধ্যে জাগ্রত হয়, এখানে তিনটে সঠিক, ঘ নাম্বার। পৌরনীতি সুশাসন পাঠ করা প্রয়োজন, কারণ এটি এখানে এক এবং দুই সঠিক, ক নাম্বার। পৌরনীতিকে জ্ঞানের মূল্যবান শাখা বলেছেন ই এম হোয়াইট। সংজ্ঞা ও বিষয়বস্তু আলোকে পৌরনীতিকে কি বলা হয়? নাগরিকতা বিষয়ক বিজ্ঞান। পৌরনীতি সুশাসন এবং অর্থনীতির মূল উদ্দেশ্য হল জনকল্যাণ। সিভিক্স শব্দটি এসেছে ল্যাটিন শব্দ, এখানে এক এবং দুই সঠিক। তারপরে পৌরনীতি আলোচ্য বিষয় হচ্ছে নাগরিক। পৌরনীতি সুশাসন কোন ধরনের বিজ্ঞান? সামাজিক বিজ্ঞান। পৌরনীতি ইংরেজি প্রতিশব্দ হচ্ছে সিভিক্স। তুমি কোন স্থানীয় সংস্থার প্রাথমিক সদস্য? ইউনিয়ন পরিষদ। প্রাচীন গ্রিসে কি ধরনের রাষ্ট্র ব্যবস্থা বিদ্যমান ছিল? নগর রাষ্ট্র। দি রিপাবলিক গ্রন্থের লেখক হচ্ছে প্লেটো। নগর রাষ্ট্র গড়ে উঠেছিল প্রাচীন গ্রিসে। নিজের উপর নিজের দেহ মনের উপর ব্যক্তি সার্বভৌম কে বলেছেন? John Stuart Mill. আইন হচ্ছে আবেগহীন যুক্তি, কার উক্তি? অ্যারিস্টটলের। লেবার কোন ভাষার শব্দ? ল্যাটিন। প্রাকৃতিক স্বাধীনতার প্রবক্তা হলেন জন লক। মূল্যবোধ মানুষের ইচ্ছার একটি মানদণ্ড, যার আদর্শ মানুষের ব্যবহার ও রাজনীতি নিয়ন্ত্রিত হয় এবং সমাজে মানুষের কাজের বিচার করা হয়। উক্তিটি কে করেছেন? M R William. ইংরেজি লিবার্টি শব্দটি কোন ভাষা থেকে এসেছে? ল্যাটিন ভাষা। মূল্যবোধের নির্ধারক কোনটি? নৈতিকতা। আইন শব্দটি কোন ভাষার? ফার্সি। আইনের প্রাচীন উৎস কোনটি? প্রথা। তারপরে কোনটি রাজনৈতিক স্বাধীনতা বোধ প্রদান? সততা, ন্যায়পরায়ণতা, সহনশীলতা প্রভৃতি মানবিক গুণাবলীর সমষ্টিকে বলা হয় মূল্যবোধ। অধ্যাপক হল্যান্ডের মধ্যে আইনের উৎস কয়টি? ছয়টি। আইনের শাসনের ফলে একটি গণতান্ত্রিক রাষ্ট্রে প্রতিষ্ঠিত হয় সাম্য। ল শব্দটি টিউটনিক শব্দ থেকে এসেছে? ল্যাক। রাশেদ বলল আমার ভোট আমি দেব, দেখে শুনে বুঝে দেব। রাশেদের বক্তব্যটি কোন ধরনের স্বাধীনতার অন্তর্ভুক্ত? রাজনৈতিক। যেখানে আইন থাকে না সেখানে স্বাধীনতা থাকতে পারে না। উক্তিটি কার? John Locke. অবাধ স্বাধীনতা কিসের নামান্তর? স্বেচ্ছাচারিতার। তারপরে রাজনৈতিক স্বাধীনতা কোনটি? সরকারি চাকরি লাভ। মূল্যবোধের ক্ষেত্রে কোনটি গুরুত্বপূর্ণ? নৈতিকতা। মানুষের সামাজিক আচরণের ভালো মন্দ বিচারের মাপকাঠি কোনটি? মূল্যবোধ। আইনের ইংরেজি শব্দ হচ্ছে ল। সাম্যর অর্থ কি? সমান সুযোগ সুবিধা। এবং অপরাধীকে শাস্তি দেওয়ার জন্য নিচের কোন আইনটি প্রয়োগ করা হয়? ফৌজদারি। এই পঞ্চাশটা আমি তোমাদের বলে দিলাম এবং এগুলো সবগুলো সাবজেক্টের তোমরা যদি সবগুলো এমসিকিউ পেতে চাও তাহলে তোমাদেরকে মাত্র একশো টাকা সেন্ড মানি করে এই সাবজেক্টটার এমসিকিউ এবং সিকিউ এর ক এবং খ তোমাদের সাজেশনটি নিয়ে নিতে হবে। আর অল সাবজেক্ট তেরোটা পত্র যদি একসাথে নাও তাহলে এক হাজার টাকায় তোমরা সবগুলো এক প্যাকেজে নিয়ে নিতে পারবে। দেখতে পাচ্ছ সবগুলো কিন্তু রেডি আছে এমসিকিউ। আমি কিন্তু এই সবগুলো এমসিকিউ কিন্তু তোমাদের পাঠ করে দিচ্ছি না, কারণ তো তোমরা এগুলো পেমেন্ট করে নিবা, অল্প টাকা দিয়ে পেমেন্ট করে নিবে। অল্প পরিমাণে মাত্র দুইশো আড়াইশো এমসিকিউ করে তোমরা যদি সর্বোচ্চ ভালো করতে পারো তাহলে এর থেকে আর কি হয়। তো তোমরা খুবই দ্রুত এমসিকিউ গুলো তোমরা নিয়ে পরীক্ষার প্রস্তুতি নেওয়া শুরু করবে। এবং তোমাদের সাথে সাথে আমি একটু দেখিয়ে দিচ্ছি যে সৃজনশীল অংশের সাজেশনটা একটু দেখিয়ে দিচ্ছি।
সৃজনশীল অংশের সাজেশনটাও তোমরা দেখতে পাচ্ছ। এখানে সৃজনশীল অংশের সাজেশনটা যে কোনো চারটি অধ্যায় পড়লেই তোমরা কিন্তু ষাটটি সৃজনশীল প্রশ্ন কমন পড়বে তোমাদের। তাই এখান থেকে তোমার পছন্দের যে কোনো চারটি অধ্যায় পড়লেই হবে। এখানে দেখতে পাচ্ছ আমি স্টার মার্ক করে দিয়েছি যে এই অধ্যায়টা প্রথম অধ্যায়, তৃতীয় অধ্যায়, সপ্তম অধ্যায়, দশম অধ্যায়, এই চারটা অধ্যায় পড়লেই তোমরা এখান থেকে কিন্তু তোমরা ষাটটা সৃজনশীল প্রশ্ন কমন পাবা। যে কোনো চারটা, সাতটা সরি তোমরা ষাটটা কমন পাবে না, তবে চার পাঁচটা কমপক্ষে পাঁচটা তোমরা সৃজনশীল প্রশ্ন এখানে পাঁচ থেকে ছয়টা কমন পেয়ে যাবা। এবং তোমরা চারটা অধ্যায় পড়লে কিন্তু তোমরা এখান থেকে ষাটটি সৃজনশীল প্রশ্ন কমন, সরি ষাটটি সৃজনশীল প্রশ্ন তোমরা কমন পাবে। নয় তোমাদের পরীক্ষা তো থাকে এগারোটা, কিন্তু এগারোটা কমন পড়বে না, তোমাদের কমন পড়বে সাত আট থেকে নয়টা কমন থাকবে। সেখান থেকে তোমরা সাতটা সৃজনশীল প্রশ্ন তোমরা লিখতে পারবে। এবং বাকিগুলো যদি কমন পড়তে হয় সবগুলো দলে এই এক্সট্রা পঞ্চম ষষ্ঠ অধ্যায় তোমাদের পড়তে হবে। তবে আমি মনে করি যে কোনো চারটা অধ্যায় পড়লে হবে। তোমরা প্রথম, তৃতীয় এবং সপ্তম এবং দশম পড়তে পারো। তোমাদের যদি ভালো লাগে পঞ্চম ষষ্ঠ পড়তে পারো। এখান থেকে তোমরা যদি কোনো কঠিন চ্যাপ্টার মনে হয় সেগুলো বাদ দিয়ে। এবং এগুলো খুবই সুন্দরভাবে কিন্তু জ্ঞানমূলক প্রশ্ন দেওয়া হয়েছে প্রথমে, তারপরে তোমাদের জ্ঞানমূলক এই কটা পড়লেই হবে। তো অনুধাবনমূলক পার্সেন্টেজ করে দেওয়া হয়েছে কোনটা কত পার্সেন্টেজ ইম্পর্টেন্ট, এগুলো জাস্ট এগুলো পড়লে হবে। এবার সাজানো গোছানো আছে, তোমরা মাত্র একশো টাকা দিয়ে এই সৃজনশীলটা এবং এমসিকিউ দুইটি একসাথে পেয়ে যাবে। এবং তোমরা খুবই দ্রুত সাজেশনগুলো নিয়ে প্রস্তুতি নেওয়া শুরু করো এবং আশা করছি তোমরা সর্বোচ্চ ভালো করার জন্য তোমাদের জন্য এটা একটা এই সাজেশনটা খুবই গুরুত্বপূর্ণ একটি পাঠ হবে তোমাদের জন্য। তো আশা করছি তোমরা সাজেশনটা খুবই দ্রুত সংগ্রহ করবে। এবং তোমরা দেখতে পাচ্ছ যে এখানে আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা আবার একটু দেখিয়ে দিচ্ছি, zero one seven five double seven one zero seven two, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। আর তোমরা যে নাম্বারে সেন্ড মানি করবা সেটা হচ্ছে zero one seven three nine three six five one three zero. এই নাম্বারে তোমরা বিকাশ নগদে পার্সোনাল নাম্বারে সেন্ড মানি করবা এবং সাথে সাথে তোমরা পিডিএফ গুলো হোয়াটসঅ্যাপে পেয়ে যাবে। তো আজকের এই পর্যন্ত ছিল, ভালো থাকবে, ধন্যবাদ সকলকে এবং সকলের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি এবং আশা করছি তোমাদের প্রতি বছর না এবছরও তোমাদের পরীক্ষা অনেক অনেক ভালো হবে।